শীতের দিন মানে নানা ধরনের পিঠা পায়েস খাওয়া, আর সে যার যেমন পিঠা খেতে ইচ্ছে করে সেই সব পিঠাই বানিয়ে নেওয়া হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি পাকের ঘরে। তো আজকে কি কি পিঠা বানাচ্ছি, পিঠা তো বানাচ্ছি সেটা তো দেখতেই পাচ্ছেন, কি কি পিঠা থাকছে, কিভাবে থাকছে, কেমন করে তৈরি করেছি আর কতটা মজাদার হয়েছে সব কিছুই দেখিয়ে দিব। চলেন এক নজরে আমার রান্নাঘরে কিছু কিছু তো দেখেই নিলেন। এখন এই তো নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বলে 2 কাপ পুরো হবে না, 1.5 কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়া আর 1 কাপ নিয়ে নিচ্ছি আটা। আটা বা ময়দা যেটাই থাক না কেন আমি একবারে আটাই নিয়ে নিয়েছি। তাহলে কি হলো, 1.5 কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়া, আর চালের গুঁড়াটা আমার ডিপ ফ্রিজে থাকে, সে পলিথিনের প্যাকেট সহই নামিয়ে নিলাম। 2 আটা একসাথে ভালো করে একটু মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। এরপরে আসলাম, এই তো আমার মিক্সিতে দিয়ে দিলাম কাঁচামরিচ বেশ কিছু আর 1 ইঞ্চি পরিমাণ আদা, আর দিয়ে দিয়েছি রসুন আর পেঁয়াজ, সব সহকারে একটু ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো আটার মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ কালিজিরা আর হাফ চা চামচ দিয়েছি যে আপনার কি বলে ওটা খাবার সোডা। এই তো সব সহকারে এখন একটু মিশিয়ে নিব নেড়ে চেড়ে। তার সাথে দিয়ে দিচ্ছি মিক্সিতে আমার সেই ইয়ে করা মশলাগুলো, কাঁচামরিচের পেস্ট আর 2টা ডিম ভেঙে দিয়ে দিলাম সাথে। তো সব কিছু একসাথে করে এবার আমার সেই ব্লেন্ডারের জারটাও একটু ধুয়ে এই যে সবুজ দেখতেই পাচ্ছেন কাঁচা মরিচের কালার দিয়ে দিয়েছি। সব সহকারে ভালো করে নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এর সাথে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার জিরার গুঁড়া হাফ চা চামচ করে, পরিমাণ মতো লবণ আর একটু সামান্য পরিমাণের হলুদের গুঁড়া। সব সহকারে এবার আবারও 2-1 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে কি করব, 2-3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। জাস্ট কাজ শেষ আমার। এখন শুধু ফটাফট ভেজে তুলব পিঠা। এই তো পিঠার ডো তৈরি করাটাই কিন্তু সবচেয়ে বড় কাজ, এরপরে আর কোনো কাজই নেই। তো আমি যে আটা গুলিয়েছি, বলতে পারেন যে আটার ডোটা তৈরি করলাম কী রকম পানি দিয়ে, ঈষদুষ্ণ গরম ফুটন্ত পানি নাকি ঠান্ডা? আমি কিন্তু ঈষদুষ্ণ পানি করে নিয়েছি। চায়ের পাতিলে দেখতে পেয়েছেন হয়তো আমার চুলার উপরে বসিয়ে দেওয়া ছিল চায়ের পাতিলে পানি, সেই পানিটা দিয়েই আমি ডোটা তৈরি করলাম। নোকটা দিলে যেন আপনি মানে মনে হয় যে একটু ঈষদুষ্ণ গরম আপনার হাতে অনুভব হয়, ঠিক এইরকমই পানি হতে হবে। তো এই তো তারপরে গোলাটা ভালো করে নেড়ে চেড়ে আজকের এই ডিমের পিঠাটা আমার ঘরে আমার মেয়ে এবং আমার খুবই পছন্দের, সবাই খায়, তবে ওদের বাবা ছেলেদের পছন্দ হলো এই তেলের পিঠা বা পাকান পিঠা বা পোয়া পিঠা, আর আমাদের দুই মায়ের মেয়ের পিঠে পছন্দ হলো এই ডিমের পিঠা। তো ডিমের পিঠা আগে ভেজে নিলাম, তো খুব একটা বেশি কিন্তু ভেজে নিচ্ছি না, আর আমি ফ্রাই প্যানেই ভেজেছি, দেখতেই পাচ্ছেন। হয়তো বলবেন যে আমি একবারে ডুবো তেল দেইনি কেন, আসলে এরকম তেল দিয়েই একটু ভালো করে তেলটা নেড়ে চেড়ে এদিক ওদিক করে পিঠার মতো করে ভেজে মানে ডিমের মতো করে ভেজে নিলে একটু ক্রিস্পি হয় খেতে, আর এটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর একবারে ভিতর পর্যন্ত তেলটা চলে যায়, যার কারণে একবারে পাঁপড়ের মতো মুসমুস করে। আর এই জন্যই আমি এইভাবেই তেলটা ফ্রাই প্যানেই আমি ডিমের পিঠা ভেজে নিই। আর এ ডিমের পিঠাটা ভেজে নেওয়ার পরেই মনে হলো রূপকের কথা যে ও আবার এই পিঠাটা অতটা পছন্দ করে না, সে মিষ্টি পিঠাটা পছন্দ করে। তো গুড় তেল সবই তো আছে, তাহলে কেন একবারেই ওই পিঠাটাও কয়েকটা ভেজে নিই, তাহলে ভালো লাগবে। আর তাছাড়া ওর বাবারও খুব পছন্দ। তো এই তো এখানে আবার একটু তেলের পিঠা বা পাকান পিঠা বা পোয়া পিঠা যে যেটাই বলেন, সেও চাকুর মাথা দিয়ে তুলতে যাচ্ছি, বারবারই পড়ে যাচ্ছে। তো সেই ডোটাও তৈরি করেছি আমি খেজুরের গুড় আর চালের গুঁড়া আর মানে আটা দিয়ে। আর এটা এখানেও কিন্তু আমি হাফ চা চামচ কালিজিরা দিয়ে দিয়েছি আর স্বাদ মতো একটু লবণ। তবে এখানে খাবার সোডা দেই নাই, হাফ চামচের অর্ধেক চামচ দিয়েছি বেকিং সোডা। তো কি হলো, ডিমের পিঠার মধ্যে দিয়ে দিয়েছিলাম খাবার সোডা, আর এই তো তেলের পিঠার মধ্যে দিয়ে দিয়েছি বেকিং সোডা। এর কারণ হলো এটা ফুলবে আর এটা একবারে ফুলে যাবে, আর ওইটা আপনার একটু সফট থাকবে, কারণ ডিমের পিঠাটা এমনি মচমচে হয়, সেটা যদি আরও শক্ত হয়ে যায় তো ভালো লাগবে না। এই জন্য এটাকে সফট রাখার জন্য একটু খাবার সোডা দিয়েছিলাম। তো এই তো তড়িঘড়ি করে অল্প অল্প করতে করতেও কিন্তু বেশ খানিকটা পিঠা হয়ে গেছে। আর ডিমের পিঠা যে থালির উপরে দেখছেন, সেরকম দুই থালি মনে হয় পিঠা হয়েছিল। তো খুব মজা করে ছেলেমেয়েরা খেলো, আমিও খেয়েছি। আর এই তো এই কয়েকটা পোয়া পিঠা ভেজে নিলাম। তো আজকের এই দুই ধরনের পিঠাই তৈরি করেছি সন্ধ্যাতে, আর যা মজা করে ছেলেমেয়েরা খাইলো। তবে কষ্ট হচ্ছিল, খুব খারাপ লাগছিল বড় ছেলে এবং বউয়ের জন্য। তো ইনশাল্লাহ ওরা আসলে ওদেরকে নিয়েও আমরা এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করব। আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি, সকলে ভালো থাক, সুস্থ থাক। আর আজকে পিঠাগুলো তৈরি কেমন লাগলো? আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। শীত মানে পিঠা, সকলে কম বেশি পিঠা খাচ্ছেন, পিঠা খাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।